আমি কালকে হিসাব করে দিলাম যে আমি যতগুলো সংযোগ কেটেছি চার কোটি বিশ লক্ষ টাকার গ্যাস প্রতি মাসে সেভ করে ফেলেছি। এরকম কেরানীগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ এবং আপনার হলো গাজীপুর, যে এলাকায় অবৈধ শিল্পগুলো ব্যাপকভাবে বিনা পয়সায় গ্যাস করছে, আমি যদি এই পদে থাকি আগামী এক দুই মাসের মধ্যে প্রত্যেকটা অবৈধ শিল্প, কারণ ওরা তো বেশি ব্যবহার করে, একটা শিল্প যা ব্যবহার করে তিনটা সিএনজি সে পরিমাণ ব্যবহার করে না, তাহলে ওসব অবৈধ কানেকশন যদি আমরা ইয়ে করতে পারি তাহলে সঙ্গত কারণে ওই এলাকারগুলো প্রেশার আবাসিক এবং আপনাদের সিএনজি প্রেশারগুলো চলে যাবে। এটা আমাদের নিজস্ব কার্যক্রম, এটা চালু আছে। তাহলে আজকে যেহেতু আপনার নিজের লোকজন আছে, যে লিডার হিসাবে ওদেরকে বলতে হবে এই চব্বিশ ঘন্টার বিষয়টা আর অবৈধভাবে নিয়ে যাচ্ছে যেইটা, এই বিষয়টা আজকে আপনাদের এই চিঠিটা ফরওয়ার্ড করব। আর আমি যেহেতু এখনই মিনিস্ট্রিতে রওনা দিচ্ছি, আমি এইটা উপদেষ্টা মহোদয়কে বলে আসবো যে এই গ্রুপগুলো আমার পেট্রো বাংলা আসছে বলে গেছে, এই সমাধান দ্রুত যদি না বসি তাহলে কিন্তু এটা আপনার কার্যালয়, চিফ অ্যাডভাইজারের কার্যালয় তারা যাবে, তখন বিষয়টা জটিল করার চেয়ে তাদের ন্যায্য দাবি যেটা আমরা বোধহয় এখন বসে নিষ্পত্তি করে ফেলতে পারি এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে।
ধন্যবাদ।
আরেকটা বিষয় যেটা একটু বসো, আপনি একটা বলছেন যে সঠিক পরিমাপের যে বিষয়টা, এটা কিন্তু বিএসটি।